এবার যে খবরের দিকে নজর রাখবো, বড়ই চাঞ্চল্যকর খবর। বিভিন্ন সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বলছেন সরকারি আমলা এবং জনপ্রতিনিধি সবাই যেন সাধারণ মানুষের পাশে থাকে, কিন্তু বলছে এক, হচ্ছে আর এক। আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লকের পলাশী গ্রামে রিপোর্টিং করার সময় একজন মানুষ বলেন, এই গ্রামে বেশ কয়েকজনের বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা বা লক্ষ্মী ভাণ্ডার হয় নাই। তারপর সংবাদ মাধ্যম যায় ওই এলাকার জনপ্রতিনিধি তার কাছে। তিনার কাছে গেলে তিনিও মারাত্মক অভিযোগ করেন সরকারি আমলাদের ওপর। তিনি বলেন, জনপ্রতিনিধিদেরও অর্থাৎ মেম্বারদেরও পাত্তা দিচ্ছেন না সরকারি আমলারা। এমনই মারাত্মক অভিযোগ করছেন শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার আরশেদ আলী। তিনি বললেন, কোনো মেম্বার যখন বিভিন্ন কাজ নিয়ে যাচ্ছে সরকারি আমলার কাছে, তখন বলছে ঠিক আছে, কিন্তু পরে আর পাত্তা দেওয়া হয় না। বাংলার বাড়ি, বার্ধক্য ভাতা বা অন্য অন্য কাজ করতে গেলে পাত্তা দিচ্ছেন না সরকারি আমলা, সরকারি আমলারা। অফিসারদের যারা ভলেন্টিয়ার তাদের দিয়ে কাজ করাচ্ছে, অথচ মেম্বারদের, জনপ্রতিনিধিদের পাত্তা দেওয়া হচ্ছে না। এমনই মারাত্মক অভিযোগ আরশেদ আলীর। তাহলে একবার ভাবুন, একজন মেম্বার, একজন জনপ্রতিনিধি যদি সরকারি পরিষেবা জানতে না পারে, যদি সরকারি পরিষেবা না পায়, সাধারণ মানুষ কি পাবে? প্রশ্ন আপনাদের কাছে। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির। পঞ্চায়েত সমিতির মেম্বার আরশেদ আলী তিনি কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আর অঞ্চল থেকে অভিযোগ আসছে বার্ধক্য ভাতা বেশ কিছু মানুষের হয়নি, তাদের জন্য আপনাদের পরিষেবা কেমন থাকছে?
দেখুন, বিষয়টা হচ্ছে আমরা সাধারণ মানুষকে, যাদের বয়স হয়েছে তাদেরকে আমরা বারবার বলা সত্ত্বেও আমরা অ্যাপ্লিকেশন করাচ্ছি, অনেকবার দিয়েছে, সেটা কিন্তু এখনও কার্যকারী হয়নি, ওয়েটিং লিস্টে নাম আছে। এটা কি বলেন তো, যেমন আমি একজন অঞ্চল সভাপতি এবং আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার। আমাদের যে পঞ্চায়েত সমিতির হাল, ইনারা আপনার আমলাদেরকে এই আবাস যোজনা ঘর থেকে শুরু করে বার্ধক্য ভাতা শুরু করে সমস্ত জিনিসপত্র শুরু করে সব আমলারা এটা দায় দায়িত্ব নিয়েছে, কোনো প্রতিনিধিদেরকে পাত্তা দিচ্ছে না।
আচ্ছা,
তো অতএব আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং তার অ্যাপসে জানে এই কথাটা যায় যে এখানে যেমন আমাদের দলের যারা নেতৃত্ব দেবে তাদের কাছে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। অতএব যদি আমলারা যদি এই করে তাহলে তো আমাদের দলের সংগঠন নষ্ট হবে। যদি কোনো প্রতিনিধির যদি কাজ না হয়, কোনো প্রতিনিধির হাত দিয়ে যদি কোনো উন্নয়নমূলক কাজ না হয়, তাহলে এখানে আমরা অনেক সাংগঠনিক দিক দিয়ে মার খাবো। আশা করি এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জেলার অবজারভার যিনি রবিউল আলম আছেন তাকে দৃষ্টি আকর্ষণ করতে বলছি যে এইসব জিনিসগুলো যদি আমলাদের হাতে এসব দায়িত্ব না দিয়ে আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, গ্রাম পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে একে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে এদের হাত দিয়ে যেন সমস্ত কিছু হয়, এই আশা রাখছে।
আচ্ছা, তাহলে কি যারা বিডিও অফিসে বা পঞ্চায়েত অফিসে চাকরি করে আপনার কথা মোতাবেক তারাই কাজ করছে না,
হ্যাঁ হ্যাঁ, তাদের ইচ্ছে মতন, তাদের ইচ্ছে মতন, কোনো জনপ্রতিনিধিদেরকে পাত্তা দিচ্ছে না।
তাদের ইচ্ছা মতো? তাহলে আপনারা এটা কি আপনাদের দলীয় তরফ, যেহেতু পঞ্চায়েত সমিতি আপনাদের দলীয় তরফ থেকে তো আপনারা ডিএমকে বা এসডিওকে, আপনাদের যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ তাদেরকে জানাতে পারেন।
আচ্ছা, ওসবগুলা হয়তো আমরা করিনি, তবে আমরা এবার দেখা যাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা যখন যাচ্ছি ঠিক আছে ঠিক আছে, কাজের বেলাতে কিচ্ছু না,
মানে আপনারা যখন যাচ্ছেন তখন ঠিক আছে তাই বলছে, পরে আর পাত্তা দিচ্ছে না, জনগণ হয়রান হচ্ছে।
ঠিক ঠিক আছে, পরের পাত্তা দিচ্ছে না, হয়রান হচ্ছে।
আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
যেমন যেমন
আপনি একজন দলনেতা ভগবানগোলা ২ নম্বর পঞ্চায়েত সমিতির।
যেমন আমি বলি, আমার এই গ্রামে আমি রেশিও অনুপাতে আমাদেরকে বিডিও সাহেব দিয়েছিল 14খান করে ঘর ডিএমডাব্লিউ। এবার 14খান ঘরের মধ্যে 7খান দিয়েছে। যেমন প্রধানকে আমি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে প্রধানকে আমি 6খান দিয়ে দিয়েছি, তাহলে 14-র মধ্যে 6খান 8খান থাকে। এই 8খানের মধ্যে আমরা এমন একটা জনপ্রতিনিধি হয়েছি যে অন্ধকারে বাস করছে, একটা লিস্টেও জানতে পারছে না যে কার হলো কার হলো না।
আচ্ছা,
তাহলে এত সমস্যার মধ্যে আছি আমরা। এবং প্রয়োজন হলে যেসবগুলা হওয়া জিনিস যারা বেওয়া মানুষ পাওয়ার যোগ্য সেসবগুলা ঘর বাতিল করে দিয়েছে।
তার মানে আপনারা বলছেন যারা সরকারি আমলা আছে,
এবার যারা ফেসিলিটার এখানে আছে, যারা ফেসিলিটার আছে তাদেরকে দিয়ে ওরা কাজ করেছে। কোনো মেম্বার প্রধান এবং ওই আপনার জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে পাত্তা দিচ্ছে না। এখন ফেসিলিটারে যেটা করছে সেটাই, কি যে করছে, রাম করছে কি রহিম করছে, এবং তাদের এবার কটা হয়েছে না হয়েছে। আমাকে যেমন 14টা 8খান প্রধান ধরেন 14টাই, এবার 14টা আমার কনস্টিটুয়েন্সি 12টা বুথ, আমার কনস্টিটুয়েন্সিতে 11 নম্বর পিএসএ 12টা বুথ, 14টা ঘর দিয়েছে। আমি তার মধ্যে আমি প্রধান সাহেবকে বলেছি তোমার মন মতন তুমি 6খান দিয়ে দিবা,
মন মতন বলতে যারা পাওয়ার যোগ্য,
যা পাওয়ার যোগ্য তাকে দেবা, আর যারা অযোগ্য তাকে দেবা না। সেই রকম কন্ডিশনই আমাদের দেওয়া হয়েছে। অতএব এইসবগুলাকে এখানে ফেসিলিটারকে দিয়ে ইনকোয়ারি করিয়ে এসবগুলা যারা পাওয়ার যোগ্য সেসবগুলাকে বাতিল করে দিয়েছে বিডিও।
এই বাতিলটা কে করছে? বিডিও।
আচ্ছা, এর বিরুদ্ধে কি আপনারা দলীয় তরফ থেকে অভিযোগ করবেন?
না না, অভিযোগ তো অবশ্যই করবো। আমরা দেখি বিষয়টি নিয়ে, যেহেতু আমরা লিস্ট পাইনি, যদি বাই চান্স আমাদের এই যে টাকা ঢুকবে, যদি না পাই তার পরিবর্তে আমরা দেখব।
আপনার নাম?
আমার নাম আরশেদ আলী।
Thank you.
সমস্যা বলতে আমাদের এখন আমার গরিব মানুষ, আমি ধরো 70 বছর বয়স, আমাদের এখন বাধ্য বেকার ভাতা হয়নি।
হুম। ভাতা হয়নি?
জি না।
জমা দিয়েছিলেন?
জমা কত সময় জমা দিয়েছি, ও 8-10 বার দিয়েছি।
কতবার দিয়েছেন? হয়নি?
জি না।
আচ্ছা, কি চাইছেন?
এখন আমাদের ওইটা চাচ্ছি, বেকার ভাতাটা চাচ্ছি আমরা, বার্ধক্য ভাতাটা চাচ্ছি।
বার্ধক্য ভাতা। আচ্ছা, আপনার যিনি স্ত্রী
নাম
হ্যাঁ।
তার হয়েছে?
জি না, কাউরে না, আমাদের সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয়নি, হয়নি, তাও হয়নি।
লক্ষ্মী ভাণ্ডারও হয়নি, মানে বার্ধক্য ভাতাও হয়নি। আচ্ছা, অন্য অন্য সরকারের সুযোগ সুবিধা পেয়েছেন?
পেয়েছে বলতে মমতা টাকা পাই, মোদি টাকা পাই, এই টাকাটা পাই, জমি
ওই মানে যেটা জমির
কৃষক বন্ধু
খাজনা, কৃষক এগুলো পাই।
কৃষক বন্ধু এবং পিএম কিষাণ। আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা ওইটাই চাচ্ছি যে আমার বাধ্য, হ্যাঁ, বাধ্য হয়, এটা চাচ্ছি।
বার্ধক্য ভাতাটা যেন হয়।
কাজ কাম করতে পারে না।
কি নাম?
এখানে বয়স্ক মানুষ আমরা এখন কোনো কাজ কাজ করতে হয় না।
কি নাম আপনার?
আমার আবুল কাসেম, পলাশি সরনাগা পলাশি গ্রাম আমদার অঞ্চল।
কি নাম আপনার? এই গ্রামের নাম কি? আপনার পঞ্চায়েতের নাম? এইরকম আপনার এই পলাশী গ্রামে কতটা আছে জানেন? যারা পায়নি?
অনেক আছে, অনেক আছে, কেউ পায়নি।
অনেক আছে, মানে পায়নি তারা। আচ্ছা, ধন্যবাদ।